আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আলোচনাটি দেখছেন, প্রিয় দর্শক সকলকেই আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাই। দর্শক, দুনিয়াতে আমরা যে কোনো ধরনের বিপদ আপদ, বালা মুসিবত, বিভিন্ন ধরনের সমস্যা থেকে বাঁচার জন্য দুনিয়াতে আমরা বিভিন্ন পাওয়ার, বিভিন্ন শক্তি ক্ষমতাধর যে মানুষগুলি রয়েছে সেই মানুষগুলির আশ্রয় আমরা গ্রহণ করে থাকি, তাদের সাথে সম্পর্ক করার চেষ্টা করি। এর কারণটি হলো এই যে যে কোনো বিপদে পড়লে যেন তার কাছে যে আমি সহজেই বিপদ থেকে উদ্ধার হতে পারি। দর্শক, আমরা জানি যে একজন মানুষের দুনিয়া এবং আখেরাতের সবথেকে বড় বিপদ হলো কিয়ামতের ময়দান, যেই ময়দানে প্রত্যেকটি মানুষ চিন্তিত থাকবে। যেই ময়দানের ভয়াবহতা এত কঠিন যে allah রাব্বুল আলামিন বলেছেন যে ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। allah তাআলা বলেছেন যে সেই দিন বাবা মা তার সন্তানকে ভুলে যাবে, ভাই তার ভাইকে ভুলে যাবে। এত কঠিন উদাহরণ allah তাআলা দিয়েছেন যে এই উদাহরণ দ্বারাই বোঝা যায় যে কিয়ামতের দিনটা কত ভয়াবহ হবে। তো এই কিয়ামতের দিনে ওই সকল মানুষের জন্য সুসংবাদ, যেই মানুষদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। দর্শক, তো সুপারিশ, নবীজির সুপারিশ পাওয়ার জন্য অনেক আমল রয়েছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজ ছোট একটি আমল হলো যে ব্যক্তি সকালবেলা এবং সন্ধ্যাবেলায় 10 বার 10 বার করে যে কোনো দুরুদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তিনি তার সেই উম্মতের জন্য সুপারিশ করবেন বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন। কিয়ামতের ময়দানে নবী যার পক্ষে সুপারিশ করবেন ওই ব্যক্তি জান্নাতে যাবে। এজন্য আমরা সকলেই সকাল সন্ধ্যা প্রতিনিয়তই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করার চেষ্টা করি। allah তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।